আজকের দিনটা ছাত্র ছাত্রীদের আমি আমার সকল ভাই বোনেদের আপনাদের এই প্রতিষ্ঠা দিবসে যা চিরকাল ছোটোবেলা থেকে আমরা পালন করে এসছি আজকে সেটাও আপনারা মন দিয়ে সম্মান দিয়ে পালন করছেন তাই আপনাদের প্রতি জানাই অনেক অনেক সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা আজকের দিনটা আমরা ডেডিকেট করতে চাই সমাজে যারা নির্যাতিত হয়েছেন বিশেষ করে আরজিকরের আমার প্রিয় বোনটি যেভাবে নির্যাতিত হয়েছেন এই কদিনে অনেক ঘটনা ঘটে গেছে আমি সকল নির্যাতিত পরিবারদের আমরা এই দিনটি উৎসর্গ করছি নির্যাতিতদের আত্মার প্রতি যারা নির্যাতিত হয়েছে তাদের প্রতি সমবেদনা এবং পরিবারগুলোর প্রতি পরিবারের প্রতি অনেক সমবেদনা জানিয়ে অভিষেক আপনাদের কাছে ডিটেলস বলেছেন আজকে বন থেকে দিয়েছে বিজেপি জেনে শুনে কারণ ওদের ডেড বডি চাই আমরা শান্তি চাই আমরা বিচার চাই আমরা দোষী ব্যক্তির শাস্তি চাই ফাঁসি চাই আর দোষী ব্যক্তি যাতে ফাঁসি না হয় বিচারের বাণী যাতে নীরবে নিভৃতে কাঁদে ওরা কিন্তু আন্দোলনটাকে জল ঢেলে দিয়ে আসল আন্দোলন থেকে চক্রান্তের খেলায় নেমেছে বাংলাকে বদনাম করার খেলায় নেমেছে আমি তাদের ধিক্কার জানাই বিজেপি পার্টি একটা দলবাসের সরকার এদের মতো নির্লজ্জ এদের মতো অত্যাচারী এদের মতো অহংকারী এদের মতো কুচ্ছাচারী এদের মতো অপপ্রচারকারী এদের মতো চক্রান্তকারী আমি কোনো দিন দেখিনি আমরাও যদি করেছি আমরা বন্ধের রাজনীতি বিশ্বাস করি না কিসের বন্ধ কাকে নিয়ে বন্ধ বন্ধ করলে যাও আগে প্রধানমন্ত্রী বন্ধ যিনি আজ পর্যন্ত শুধু এজেন্সি লাগিয়ে মানুষের ওপর অত্যাচার করা ছাড়া উত্তর প্রদেশের ঘটনায় পদত্যাগ করেনি রাজস্থানের ঘটনায় পদত্যাগ করেনি আসামের ঘটনায় পদত্যাগ করেনি মধ্যপ্রদেশের ঘটনায় পদত্যাগ করেনি এমন এমনকি মণিপুরের পরিবারগুলোর কাছে ছুটে যায়নি আর আসামে তো এনকাউন্টার করে মেরে দেওয়া হল যে অভিযুক্ত তাকে মেরে দেওয়া হল মনে রাখবেন কালকে ছবিতে আমরা দেখেছি ডেড বডি নিতে এসছিল কালকে পুলিশ এতটাই সংযত ছিল কারো মাথা ফাটিয়ে দিয়েছে কারো চোখ কেড়ে নিয়েছে কারো কান ফাটিয়ে দিয়েছে কারো ভেঙে দিয়েছে তাও পুলিশকে আমি কালকের জন্য স্যালুট জানাই ওরা সংযত থেকে নিজের রক্ত দিয়েছে কিন্তু বিজেপি চক্রান্তের কাছে কোনো ডেড বডি তুলে দেয়নি এটা মাথায় রাখবেন এত তাড়াহুড়া কিসের কদিন আগেও তো চারটে বা ইলেকশন হয়ে গেল গোহারা হেরেও লজ্জা নেই ওগুলোও তো তোমাদের আসন ছিল সারা ভারতবর্ষে কোথাও জিতবে না জেনে রাগুন তাই আজকে চক্রান্ত করে বলুন তো একটা কথা আমি একজন আইনজীবী হিসেবে জিজ্ঞেস করছি আমি আইনে প্র্যাকটিস করেছি অনেক দিন কখনো কখনো বলুন মহারাষ্ট্রের কোর্ট বনকে নিষিদ্ধ ঘোষণা করতে পারে সেখানে কারা অ্যাপ্লাই করেছিল বনধ দেখেছিল বিরোধী দল মহারাষ্ট্র হাইকোর্ট বললেন বন দিল্লিগাল বন্ধ হবে না কেরালা হাইকোর্ট তার আগে বনকে নিষিদ্ধ করেছেন আরো অনেক কোর্ট করেছেন কলকাতায় তো সাধারণ মানুষ আমি শুনেছি পিল করেছিল আপনাদের উচিত ছিল না একটু নড়ে চড়ে বসার আমি আইনজীবীদের বলবো মনে রাখবেন বিজেপিকে এই জায়গাটা কোটে ছেড়ে দেবেন না মানুষ কোটে গিয়ে যেন বিচার পায় সেই জায়গাটা দেখবেন দেখুন ঘটনা একটা দুর্ভাগ্যজনক ঘটেছে তারপরের অ্যাকশনটা যাতে কোনো রকম দেরি না হয় কোন রকম ভুল ত্রুটি না হয় আর আমরা চেয়েছিলাম সাত দিনের মধ্যে ফাস্ট অ্যাক কোর্টের মধ্যে দিয়ে আমরা ফাঁসি করে দেব এটা আমরা চেয়েছিলাম এমরা বিচারে দাবি চাইব আজকে যারা কামদুনি বলেন তাদের বলি কামদুনি কেশেও আমরা ফাঁসি চেয়েছিলাম দুজনের দণ্ড হয়েছিল হাইকোর্টের রায়ে অনেক চোট ডাকাতকে এখন ছেড়ে দেওয়া হয় মনে রাখবেন এমন কি আমার কাছে প্রায় ফাইল আসে দশ বছর বারো বছর হয়ে গেছে ওদের ছেড়ে দেওয়া হোক কেন ছাড়া হবে যে খুনি তাকে কেন ছাড়া হবে যে ধর্ষণকারী কেন ছাড়া হবে যে অত্যাচারী তাকে কেন ছাড়া হবে কিসের নিয়ম কিসের নিয়ম আমি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে সতর্ক করলাম আবেদন জানালাম আপনি একটা ন্যায় সংহিতা তৈরি করেছেন নতুন আইন তাতে দশ বছরের একটা ধাপ বারো বছরের একটা ধাপ ষোলো বছরের একটা ধাপ তারপরে আর একটা ধাপ তারপর দশ বছর কেন এই ন্যায় সংহিতা করার কি প্রয়োজন ছিল আমি এখনো বলি রাজ্যের হাতে পাওয়ার নেই রাজ্যের হাতে পাওয়ার থাকলে আমি সাত দিনে করে দেবো যারা ধর্ষক করবে তাদের একমাত্র শাস্তি ফাঁসি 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 আর কিছু নয় এই একটা কাজ করলে মনে রাখবেন সব ঠান্ডা হয়ে যাবে যারা দুর্বৃত্ত তারা ঠান্ডা হয়ে যাবে মনে রাখবেন আমরা এমন কোনো কথা বলি না এমন কোনো কাজ করি না যা মানুষের পক্ষে নয় আমরা সেই কাজই করি যেটা মানুষের পক্ষে আমি আপনাদের কাছে বলে যাচ্ছি আমি নেক্সট উইকে অ্যাসেম্বলি কল করবো বিধানসভা স্পিকারকে বলে এবং আমরা ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলির থেকে আগামী দশ দিনের মধ্যে ফাঁসির ধর্ষকের ফাঁসি চাই এই বিল আমরা পাশ করে রাজ্যপালের কাছে পাঠাবো আমি জানি রাজার পাঠ রাজা বাবু কিছু করবে না না করলে মেয়েরা মনে রাখবেন রাজভবনে গিয়ে বসে থাকবে ঘন্টার পর ঘন্টা ভাইরাও থাকবে এ বিল সই করতে হবে রাজ্যপালের কাছে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিয়ে দায়িত্ব সারলে হবে না